জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, ইরানের মিসাইল হামলায় ইসরায়েলের তেল আবিব পুরোপুরি ধ্বংসযোগ্য। এরপর থাকছে বাংলাদেশ সীমান্তে ভারতীয় যুদ্ধ অবকাঠামো। আরও জানিয়ে দেব, যুদ্ধের কাউন্টডাউন শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে জব্দকৃত রুশ সম্পদ আর পাবে না ইউক্রেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। ইরানের মিসাইল হামলায় ইসরায়েলের তেল আবিব পুরো ধ্বংসযোগ্য। ইতিহাসের এক ভয়াবহতম রাত পার করল ইসরায়েল। ইরানের ছোড়া মিসাইল হামলায় বিপর্যয়ের মুখে পড়ে দেশটি। দগ্ধ শহর ধ্বংসস্তূপে আর কান্নায় ভেঙে পড়েছে গোটা জাতি। হাইফা, তেল আবিব, বাতিয়াম, জেরুজালেম ইসরায়েলের প্রায় সব গুরুত্বপূর্ণ শহরে আঘাত এনেছে এই ইরানি ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র। ভোরের আলো ফুটতেই ক্ষতির চিত্র স্পষ্ট হয়ে উঠছে, চারদিকে শুধু ধ্বংসের চিহ্ন। The Times of Israel জানিয়েছে, এখন পর্যন্ত নিশ্চিতভাবে ৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন অন্তত ২০০ জন। তাদের অনেকেই গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। সবচেয়ে মর্মান্তিক ঘটনা ঘটেছে বাতিয়ামে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট নিশ্চিত করেছে, সেখানে একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত আনলে ৯ বছর বয়সী একটি শিশুকন্যা নিহত হয়। একই স্থানে নিহত হয়েছেন আরও ৩ জন, যাদের মধ্যে দুজন বয়স্ক নারী। তাদের বয়স ৬৯ এবং ৮০ বছর। বাতিয়ামের আকাশ জুড়ে এখনও ধোঁয়ার কুণ্ডলী। উদ্ধারকারী দল ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষের সন্ধানে কাজ চালিয়ে যাচ্ছে। রেকর্ড শহরের একটি পৃথক হামলায় আহত হয়েছেন অন্তত ৩৭ জন। রাতভর অ্যাম্বুলেন্সের সাইরেন আর ধ্বংসের আওয়াজ প্রকম্পিত হয়েছে তেল আবিবের দক্ষিণ অঞ্চলে। এসব এলাকায় মানুষজন গভীর রাতে ঘর ছেড়ে নিরাপদ আশ্রয় ছুটতে বাধ্য হন। ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থা ম্যাগাজিন ডেভিড অ্যাডামের বরাত দিয়ে জানা গেছে, হামলার পর বাতিয়ামে অন্তত ৩৫ জন নিখোঁজ হয়েছেন। তাদের অবস্থান এখনও নিশ্চিত নয়। ধারণা করা হচ্ছে অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। রবিবার ভোরে উত্তরের বেইসিজিয়ান শহর এবং আশপাশের এলাকায় আবারও ইরানি ড্রোনের প্রবেশ খবর পাওয়া গেছে। বাংলাদেশ সীমান্তে ভারতীয় যুদ্ধের অবকাঠামো সেভেন সিস্টার্স ঘিরে ব্যাপক নিরাপত্তা তোড়জোড় শুরু হয়েছে ভারতে। স্পর্শকাতর চিকেন স্ন্যাক বা শিলিগুড়ি করিডরকে কেন্দ্র করে বাংলাদেশ সীমান্ত জুড়ে এক দুর্ভাগ্য প্রতিরক্ষা বলয় গড়ে তুলছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের এই তৎপরতা এখন চূড়ান্ত পর্যায়ে। পশ্চিমবঙ্গ, বিহার এবং আসামের পর এবার মিজোরামের দুর্গম সীমান্তে চতুর্থ সামরিক ঘাঁটি গড়ে তুলছে ভারত। সীমান্তে ছুটে যাচ্ছেন দেশটির উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা। এসব পদক্ষেপের মাধ্যমে ঢাকাকে এক কৌশলগত বার্তা দিতে চাইছে নয়াদিল্লি। গত বছরের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সেভেন সিস্টার্স নিয়ে ভারতের দুশ্চিন্তা বেড়েছে। সম্প্রতি এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর সেভেন সিস্টার্স আলাদা করে দেওয়ার হুমকিতে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে ভারতে। দুদেশের মধ্যে ছড়িয়েছে ব্যাপক উত্তেজনা। এরই মধ্যে সামনে এলো মিজোরামে নতুন সেনাঘাঁটির খবর। সেভেন সিস্টার্সের অন্যতম মিজোরামের সঙ্গে বাংলাদেশের প্রায় 380 কিলোমিটার সীমান্ত রয়েছে। সীমান্তের এপারে রয়েছে পার্বত্য চট্টগ্রাম। ওই কৌশলগত সীমান্ত সুরক্ষায় কোনো কমতি রাখতে চাইছে না ভারতীয় সেনাবাহিনী। মিজোরামের ভারত বাংলাদেশ সীমান্তের পারভা এবং শিলচুরি এলাকাকে চতুর্থ সেনাঘাঁটির জন্য সম্ভাব্য স্থান হিসেবে চিহ্নিত করা হচ্ছে। গত 19 ডিসেম্বর মিজোরামে ছুটে গেছেন ভারতীয় সেনার পূর্ব অঞ্চলীয় প্রধান তিয়াবি। তিনি প্রদেশের আইজলের কাছে থয়াম্পু প্রদর্শন করেছেন। ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে, সীমান্তের দিক থেকে রাষ্ট্রীয় বা অরাষ্ট্রীয় যে কোনো আক্রমণাত্মক পদক্ষেপ মোকাবেলা করতে মিজোরামে দিমাপুর ভিত্তিক তৃতীয় করস থেকে একটি পদাতিক ব্যালিস্টিক মোতায়েন করার পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনায় লেফটেন্যান্ট জেনারেল তিওরির সাথে তৃতীয় কোর্স এবং 17তম মাউন্টেন জেনারেল তিওরির সাথে তৃতীয় কোর্স এবং 17তম মাউন্টেন স্ট্রাইক কোর্সের উচ্চ পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। যুদ্ধের কাউন্টডাউন শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আগুন নিয়ে খেললে কি হয়, সেই আগুন কি একসময় নিজের হাতেই পুড়িয়ে দেয়? বিশ্ব রাজনীতিতে আজ আরেকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তাইওয়ানকে অস্ত্র দিলে কি সত্যি নিরাপত্তা বাড়ে, নাকি যুদ্ধের কাউন্টডাউন শুরু হয়? আর যুক্তরাষ্ট্র সে কি কৌশল খেলছে, নাকি এমন এক আগুন জ্বালাচ্ছে যার শিখা ছড়িয়ে পড়তে পারে পুরো এশিয়া প্যাসিফিকে? এই প্রশ্নগুলোর মাঝখানেই আজ দাঁড়িয়ে আছে চীন। তাইওয়ানের কাছে যুক্তরাষ্ট্রের নতুন করে বিপুল অস্ত্র বিক্রির প্রস্তাব অনুমোদনের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে চীন। বেইজিংয়ের ভাষায় এটি কোনো সাধারণ অস্ত্র চুক্তি নয়, এটি সরাসরি আগুন নিয়ে খেলার নামান্তর। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কৌজিয়াকুন স্পষ্ট ভাষায় জানিয়েছেন, তাইওয়ান দ্বীপকে ক্রমাগত অস্ত্রসিত করা মানেই তাইওয়ান প্রণালীতে আগুন ঠেলে দেওয়া, আর সেই আগুন শান্তি নয়, ডেকে আনবে ভয়াবহ অস্থিতিশীলতা। সংবাদ মাধ্যম সিনহার বরাতে জানা যায়, নিয়মিত সংবাদ সম্মেলনের এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে জিয়াকন যুক্তরাষ্ট্র সরাসরি সতর্ক করে বলেছেন, ওয়াশিংটনকে অবিলম্বে এই বিপজ্জনক পদক্ষেপ বন্ধ করতে হবে। অভিযোগ শুধু নিরাপত্তা ইস্যুতেই সীমাবদ্ধ নয়, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত তিনটি যৌথ কূটনৈতিক চুক্তিকেও এই সিদ্ধান্ত গুরুতরভাবে ভঙ্গ করেছে বলে দাবি করছে জিয়াকুন। চীনা কূটনৈতিক ভাষায় অস্ত্র বিক্রি চীনের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তার উপর সরাসরি আঘাত। আর সবচেয়ে বিপজ্জনক দিকটি হল, এটি তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর কাছেই একটি সম্পূর্ণ ভুল বার্তা পাঠাচ্ছে। এদিকে এই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। সম্প্রতি ওয়াশিংটন ঘোষণা দেয়, তাইওয়ানের জন্য $11 বিলিয়ন বেশি মূল্যের ৮টি পৃথক অস্ত্র প্যাকেজ বিক্রির অনুমোদন দেওয়া হয়েছে।
জব্দকৃত রুশ সম্পদ আর পাবে না ইউক্রেন। প্রায় 4 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধ বন্ধের দফায় দফায় আলোচনার টেবিলে কিয়েভ ও এর ইউরোপীয় মিত্ররা ইতোমধ্যেই প্রতিনিধি পাঠিয়ে কিয়েভ ও মস্কোকে যুদ্ধবিরতিতে রাজি করাতে বৈঠকেও সেরেছে ওয়াশিংটন। এ সপ্তাহ আরেক দফা বৈঠক বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। তবে এত কিছুর মাঝেও পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে কিয়েভ ও ক্রেমলিন। এ কারণে মস্কোর সঙ্গে লড়াই টিকে থাকতে ও যুদ্ধবিধ্বস্ত কিয়েভের মুখ থুবড়ে পড়া অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে অর্থের সংস্থানের বারবার ইউরোপের দ্বারস্থ হন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। দাবি রাখেন ইউরোপের বিভিন্ন দেশে থাকা রুশ সম্পদ ইউক্রেন যুদ্ধ পরিচালনায় ব্যবহারের। মিত্র দেশের চাওয়া পূরণের কয়েক মাস ধরে একের পর এক বৈঠকে বসেন ন্যাটোভুক্ত দেশগুলোর প্রতিনিধিরা। কিন্তু সব দেশ ঐক্যমতে নাও পৌঁছানোর জব্দ করা রুশ সম্পদ ছাড়াই কিয়েভকে 105 বিলিয়ন ডলারের সুদমুক্ত ঋণ দিতে ঐক্যমতে পৌঁছায় ইউরোপীয় ইউনিয়নের নেতারা। আগামী 2 বছর ইউক্রেনের সামরিক ও অর্থনৈতিক চাহিদা মেটাতে ব্যয় করা হবে এই অর্থ। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে কিয়েভের মধ্যে। অনেকেই ইউরোপীয় ইউনিয়নের সিদ্ধান্তকে স্বাগত জানালেও ভিন্ন মত দেন অনেক ইউক্রেনীয়। তবে ইউরোপীয় ইউনিয়নের সিদ্ধান্তের পক্ষেও সাফাই গাইছেন অনেক। 2022 সালে ইউক্রেনীয় ভূখণ্ডে আক্রমণের পর থেকেই পশ্চিমা দেশগুলো রাশিয়া প্রায় 339.3 বিলিয়ন মার্কিন ডলার জব্দ করেছে। এর সিংহভাগই রয়েছে বেলজিয়াম কোষাগারে।